বলরাম মন্দিরে যখন পৌঁছালাম তখন বিকেল 4টে। কীর্তন হচ্ছে ভেতরে বলরাম মন্দিরে। রামকৃষ্ণ মিশনের মহারাজজি কীর্তন করছেন, মহিলা পুরুষ আলাদা লাইন করে দাঁড়িয়ে। ওপরে দোতলার বারান্দায় ভক্তরা রথ টানছে। লাইন এগোতে লাগলো। মুখ বাড়িয়ে দেখতে লাগলাম অগণিত মানুষদের আর দেয়ালে টানানো বিভিন্ন চিত্র। নিচ থেকে দেখা যাচ্ছে উপরে ভক্তরা রথ টানছে। অভিনেতা বিশ্বনাথ বসুও এই উৎসবে সামিল।
মাতাজিরা এসেছেন রথ টানবেন বলে। হাজির অগণিত ভক্ত, নারী পুরুষ, বয়স্ক, মাঝবয়সী কিংবা যুবক যুবতী, মহাপ্রভুর রথ, ঠাকুরের স্পর্শধন্য রথ টানবে বলে।
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।